নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় স্বাগত। আজ আমি দেখুন আপনাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। জানি রেসিপিটা নতুন নয়, কিন্তু আমার চ্যানেলে এটা নতুন। এটা লাউয়ের কোপ্তা কারি। আমি কিভাবে লাউয়ের কোপ্তা কারি বানিয়েছি সেটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আধটা লাউকে কেটে নিয়ে ছাল ছাড়িয়ে রেখে দিয়েছি। এই যে কুড়ুনিটা আছে, এই কুড়ুনির এই ছোট দিকটাই নয়, এই বড় দিকটাই আমি এই লাউটাকে কুড়ে নেব। চলুন আমি লাউটা কুড়তে থাকি। দেখুন আমি লাউটাকে কুড়ে নিয়েছি। এই লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, সেই জলটাকে আমি হাত দিয়ে চিপে চিপে বের করে নেব। যতটা সম্ভব জলটাকে আমরা বের করে নেব। বের করে নিয়ে এই জায়গার মধ্যে শুধু লাউটাকে আমি রাখবো। লাউয়ের প্রচুর গুণ আছে, আপনারা জানেন। তা সত্ত্বেও অনেকেই লাউ খেতে চায় না। তাই আমি আজকে ভাবলাম যে একটু অন্যরকমভাবে লাউটাকে বানাই। জলটা চিপে চিপে বের করে নিই। দেখতে থাকুন, পুরো জলটা বের করে নিচ্ছি। দেখুন লাউ থেকে আমি সম্পূর্ণ জলটা বের করে নিয়েছি। এই জলটা আমি এখন রেখে দেবো, এটা ফেলে দেবো না, এটা অন্য কাজে লাগাবো। এটা রেখে দিলাম। এরপর এই লাউয়ের মধ্যে এই আদার টুকরোটা আমি কুচি কুচি করে দিয়ে দেবো। আর দিচ্ছি আদা কুচিটা দিয়ে দিলাম, লঙ্কা দিচ্ছি, একটা পেঁয়াজ দিচ্ছি, কিছুটা পরিমাণ ধনে পাতা, কালো জিরে 1 চামচ, জিরে গোটা জিরে দিলাম 1 চামচ, সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিচ্ছি, অল্প একটু চালের গুঁড়ি দিলাম। এরপর বেসন দেবো। বেসন দিয়ে এটাকে আমি মেখে নেব। প্রথমে আমি এই চামচের 4 চামচ দেব, লাগলে আবার দেব। ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব।
দেখুন, গ্যাসটা জেলে আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছি এবং তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাক। দেখুন, আমি কড়ার মধ্যে অনেকগুলোই দিয়ে দিয়েছি, বলের মতন আকারে গড়ে নিয়েছি। এগুলোকে আমি লাল করে ভেজে নেব। জানেন তো, এগুলো যদি লাল করে ভেজে নেওয়া হয়, তারপর একটু সস দিয়ে খেতে খুব ভালো লাগে। আসলে লাউ তো অনেকেই খেতে চায় না, বাড়ির অনেক সদস্যই আছে লাউ খেতে চায় না। লাউয়ের তো প্রচুর গুণ আছে, আপনারা জানেন। ওজন কমাতে সাহায্য করে, ঘুমোতে সাহায্য করে, পেট ভালো রাখে, ত্বক সুস্থ রাখে। আর এতে প্রচুর মাত্রায় কি আছে বলুন তো? ভিটামিন সি, বি, ডি, এছাড়াও আছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সমস্ত কিছু কিন্তু এই লাউয়ের মধ্যে আমরা পাই। তাই লাউ আমাদেরকে খাদ্য তালিকার মধ্যে রাখতেই হবে। চলুন আমি ভালো করে এগুলো বানিয়ে নিই। দেখুন, এগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। চলুন বাকিগুলো ভেজে নিই। বাকিগুলো এরকম ছোট ছোট বল আকারে দিয়ে ভেজে নেব। এরকম করে আপনারাও বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগে তরকারিটা খেতে। এই লাউয়ের কোপ্তাকারিটা কিন্তু অনেক দিনের পুরনোই রান্না। আমি চেষ্টা করলাম আরেকটু এর মধ্যে নতুনত্ব দিয়ে করার। তাই আমি যেই ট্রিক্সগুলো বলছি সেই ট্রিক্সগুলো কিন্তু আপনারাও ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর এগুলো হবে। আর এগুলো একটু সস দিয়ে স্ন্যাক্সের মতন ভেজে দিতে পারেন, বাচ্চারা খুব সুন্দর খাবে। বাচ্চা কেন, বাড়ির সবাই খাবে, খেতে খুব ভালো লাগে।
দেখুন, এগুলো আমি ভাজছি, এক ব্যাচ ভেজে তুলে নিয়েছি। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, লাউয়ের মধ্যে পুষ্টিগুণ যেমন আছে সেরকম কিন্তু ক্ষতিকারক দিক নেই বললেই চলে, কিন্তু যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু লাউটা দেখে শুনে খাবেন বা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খাবেন। আর যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস পেশেন্টদেরকেও ডাক্তারি পরামর্শ নিয়ে কিন্তু লাউটা খেতে হবে। চলুন দেখতে থাকুন। দেখুন, তেলটার মধ্যে আমি একটা ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দারচিনি আর একটা লবঙ্গ দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিলাম। একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটাকে। এই কোপ্তা কারি বানানোর জন্য কারিটা কিন্তু আগে থেকে একদম প্রস্তুত করে নিতে হবে, তারপর কোপ্তাগুলো দেবেন, কারণ লাউয়ের কোপ্তা তো খুব নরম হয়। তাই আমরা মশলাটা আগে ভালো করে রেডি করে নিই। দেখুন, এখানে 1 ইঞ্চির মতো আদা আর কয়েক টুকরো রসুনকে আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়েছি একটু চিনি, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লাল মির্চ, আর নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এমনি শুধু লঙ্কার যে লঙ্কার গুঁড়োটা হয় সেই লঙ্কার গুঁড়োটা নিয়েছি। এগুলো সবটাই কিন্তু আমি এখন ওই মশলার সাথে দিয়ে দেবো। আর দেবো টমেটো, একটা টমেটো আমি কেটে নিয়েছি, এই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে এগুলো ভাজতে থাকবো। আর আপনারা তো জানেন আমি কাঁচা লঙ্কা তরকারিতে দিই, বাট আজকে আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে লাল হয়ে গেছে, আমি সেই লঙ্কাই আজকে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর যেটাতে মশলাগুলো রেখেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে নিয়েছি, দিয়ে সেই মশলার যে জলটা হয় সেই জলটাকেও আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
এটাকে খুব ভালো করে কষিয়ে একদম সব মশলাগুলো যখন একসাথে মিশে যাবে তারপর আমি দেখাচ্ছি। দেখুন, মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমি যে লাউয়ের জলটা রেখে দিয়েছিলাম, এখন আমি এর মধ্যে লাউয়ের জলটা দিয়ে দেবো। দিয়ে আরেকটুক্ষণ কষিয়ে নেবো। দেখুন, যে কোনো রান্নাকে মশলাটা যত কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। আর এই তরকারিটা এমন একটা পদ, যে পদটা দিয়ে আপনার এক থালা ভাত খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এরকমভাবে আপনারা বানান, বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন, আমার সুন্দর কষানো হয়ে গেছে। আমি এটা আছে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যার যতটা পরিমাণ গ্রেভি লাগবে সে সেই পরিমাণে জল দেবেন। ভালো করে আমি গ্রেভিটা ফুটিয়ে নেব। ফুটিয়ে একদম রেডি করে নেব। দুটি ধনে পাতা ছিল আমার কাছে, ধনে পাতা আমি ছড়িয়ে দিচ্ছি। এই সময় আপনারা একটু টেস্ট করে নেবেন নুন মিষ্টিটা কেমন হয়েছে। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই মতো ঝাল দেবেন, আর নুন মিষ্টিটা চেক করে নেবেন। দেখুন, আমার কারিটা একদম রেডি হয়ে গেছে। আমি এরপর কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ লাউয়ের কোপ্তা এমনি নরম হয়, তাই দিলে ভেঙে যেতে পারে। বেশিক্ষণ যদি ফুটানো হয় বা নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এই কথাটা কিন্তু মাথাতে রাখবেন। তাই একদম রেডি হয়ে যাওয়ার পরেই কোপ্তাগুলো দেবেন। দেখুন, আমি একটু গরম মশলা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আর একটু ঘি।
লাউয়ের কোপ্তা কারি একদম রেডি। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া রান্নাগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। কারিটা নামিয়ে নিই, গ্যাসটা অফ করে দিলাম আর কারিটা নামিয়ে নিই। এরপরে আমি ধনেপাতা দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে, খাবার জন্য তৈরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।